এই দেখেন ওনার যে কামড়, আমাদের বেসিক্যালি যে কামড়, এই দাঁতের সাথে দাঁতের কামড়টা পড়ে, নিচের দাঁতের কামড় উপর দাঁতের সাথে জয়েন্ট, এখানে একটা গ্যাপ দেখতেছেন আপনারা, এই দেখেন একটা গ্যাপ। এখন আমরা ইনশাল্লাহ ব্রেসেস পরিয়ে এই দাঁতটাকে আবার স্বাভাবিক পর্যায়ে নিয়ে আসবো। কারণ এটাতে একটা সমস্যা, যখন কথা বলে তখন তার কথা আওয়াজ স্পষ্ট শোনা যায় না, এটা এখান থেকে একটা বাতাস বের হয়ে যায়, ফ্রিকোয়েন্টলি আসে না। আবার খাবার খাইতে গেলে আমরা পিছনে দাঁত দিয়ে চিবাই, সামনে দাঁত দিয়ে আমরা গিলি, যখন গিলতে যাই তাহলে ওনার এটা ব্যবহার করা কষ্ট হয়ে যায়। তখন এই প্রবলেমটা ক্লোজ করার জন্য হলো আমরা এই চিকিৎসাটা শুরু করছি। তো আমরা এখানে দেখেন পুরো দাঁতের মধ্যে আমরা ব্র্যাকেট পরিয়েছি, এই মাথা থেকে এই মাথা পর্যন্ত, এবং প্রতি এক বছরের একটা জার্নি শুরু হলো। এবং কাজের মাঝখানে মাঝখানে আমরা আপনাদেরকে আবার এই কেসের রিভিউগুলো দিব, এবং এক কাজ শেষ হওয়ার পরে ওনার পূর্বে এবং বর্তমান ভিডিওটা আপনাদেরকে দিব, কীভাবে আমরা এই বোনের এই দাঁতটাকে আবার সুন্দর পজিশন নিয়ে আসতেছি, অ্যালাইনমেন্ট পজিশন নিয়ে আসতেছি, এই যে ক্লোজের গ্যাপটা আছে এই ক্লোজটা করে দেবো ইনশাল্লাহ। তো পরবর্তীতে এরকম কোনো প্রবলেম আপনারা থাকলে ইসলামটাকে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। আপনাদের যে কোনো প্রবলেম অর্থনৈতিক ট্রিটমেন্টের মাধ্যমে চিকিৎসা সম্ভব। আঁকা বাঁকা দাঁতের সমস্যা, প্রাণ খুলে আসতে পারতেছেন না, দাঁতের সাথে দাঁত কামড় পড়তেছে না, গ্যাপ হয়ে রয়েছে, দাঁতগুলোর মধ্যে প্রচুর ডিস্টেন্স, কোনো কোনো সমস্যা নাই, সব কিছুর সমাধান আল্লাহ তাআলা দুনিয়াতে দিয়েই দিছে। অর্থনৈতিক ট্রিটমেন্টের মাধ্যমে আমরা আঁকা বাঁকা দাঁতের চিকিৎসা করে থাকি। ব্রেসেস, এখন নতুন আউট টেকনোলজি হলো অ্যালাইনার। কেউ যদি ব্রেসেস পড়তে একটু আনইজি ফিল করে তাদের জন্য অ্যালাইনার এক ধরনের স্পেশাল ধরনের রাবার, যেটা দিয়ে আঁকা বাঁকা দাঁতের চিকিৎসা সহজেই করা যায়। এখন আমি আপনাদেরকে ব্রেসেসের একটা কেস দেখাবো। আমার নতুন জার্নি স্টার্ট। আমার এই বোনটি সামনে যে আছে ওনার দাঁতের যে প্রবলেমটা, এটা আমরা ব্রেসেস দিয়ে ক্লোজ করবো ইনশাল্লাহ। একটু দেখে নেই আমরা কেসটা।